কবিতা পড়ছি। কবিতাগুলো সবুজ তাপস কাব্যগ্রন্থে রয়েছে। প্রথম কবিতা বন পাহাড়ের চিত্রকল্প। বুকের উপমা তীর গ্রাসী, দিতে চাইলে আরো পারো, বলছো কেন সে আদিবাসী? বলো মেয়েটিকে ভালোবাসি, চলো মেয়েটিকে ভালোবাসি। ওই যে গাছেরা পাখিরাশি, পাশের পাহাড় তার ছায়া, আমরা সবাই আদিবাসী। বলো মেয়েটিকে ভালোবাসি, চলো মেয়েটিকে ভালোবাসি। পড়ছি পাহাড়ি চিত্রকল্প। বহুদিন দেখি না, তার চোখে খুঁজে পাই পাহাড় পর্বত। বনের ভেতরে বসে আছে কেউ কেউ, হাতে সংগ্রামের ম্যানিফেস্টো। ঝর্ণার ধারে দাঁড়িয়ে আছে কেউ কেউ, গায়ে ঝুলাতে চায় ঘাগরার গরিমা। আর বৃদ্ধ পিতামাতা বন্ধুর উঠোনে বসে নিরাপদে খেতে চায় নাপ্পির ঝোল। বহুদিন মংসিংয়কে দেখি না, তার চোখে নৌকা ভেসে যায় হাজারো পাহাড়ে চিত্রকল্প।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।